12 নম্বর অঙ্কটিতে বলছে, একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। তাহলে একটা বড় গোলক আছে, এটার ব্যাসার্ধ ধরি আর, এরকমভাবে এটাকে কেটে নেওয়া হয়েছে। তো ধরি গোলকের ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক। কেটে নেওয়া অংশের, কেটে নেওয়া গোলকের ব্যাসার্ধ সমান আর একক, বড় হাতের আর। তাহলে এখানে শর্তানুযায়ী আমরা লিখতে পারি, কি বলছে শর্তানুযায়ী? বলছে যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। তাহলে বক্রতলের ক্ষেত্রফল 4 pi r square, 4 pi r square equal to 2 into 4 pi r square। তাহলে এখানে 4 পাই 4 পাই কেটে গেল, তাহলে এটা লিখতে পারি r square equal to 2 r square। তাহলে r equal to root 2 r। এই একটা সম্পর্ক পাওয়া গেল যদি সমীকরণ দিই। তাহলে এবার কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করো। তাহলে গোলকের আয়তন সমান হচ্ছে 4/3 পাই আর কিউব ঘন একক। আচ্ছা, কেটে নেওয়া গোলকের আয়তন সেটা হবে 4/3 পাই আর কিউব। তাহলে অবশিষ্ট অংশের আয়তন, অবশিষ্ট অংশের আয়তন সমান হবে 4/3 pi r cube minus 4/3 pi r cube। তাহলে এটাকে আমি যদি 4/3 পাই কমন নিচ্ছি, আর কিউব মাইনাস বড় আর কিউব। তা অনুপাত নির্ণয় করতে হবে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে, কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে কেটে নেওয়া অংশের আয়তনটা হচ্ছে এইটা। তাহলে নির্ণেয় অনুপাত আর কেটে নেওয়া অংশের আয়তন এইটা, আগে এইটাকে লিখতে হবে 4/3 pi r cube by 4/3 pi r cube minus r cube। তো 4/3 4/3 কেটে গেল, তাহলে এটা হচ্ছে আর কিউব বাই এই আরটা কিউব, এই আর ইকুয়াল টু হচ্ছে √2 r, √2 r cube minus r cube। তাহলে সেটা ইকুয়াল টু হচ্ছে, তাহলে আর কিউব কমন নিয়ে নিচ্ছি এখান থেকে, 2 √2 minus 1, 2 √2 minus 1। তাহলে এটা দাঁড়াচ্ছে 1 by 2 √2 minus 1। এটার আয়তন 1 is to, তাহলে অনুপাতটা দাঁড়াচ্ছে 1 is to 2 √2 minus 1। এইটাই হচ্ছে অ্যান্সার।